এবার সামনে কবরকে উদ্দেশ্য করে একটি ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, আর আমরা এই দুনিয়াতে এসে এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে আমরা জড়িয়ে পড়েছি। এটা আমার, ওটা আমার, এটা আমার, ওটা আমার করছি, কিন্তু আমরা যেদিন মারা যাব আমাদের সঙ্গে কিছুই যাবে না। খালি হাতে এসেছি, আবার খালি হাতে সকলকে চলে যেতে হবে। আমার আমার করছি, আমার কিছুই থাকবে না। আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, আমরা সেই ইবাদত তো করছি না, আমরা দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো বলছে শুনুন, আমার আমার যতই করো, আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, হবে না কেউ তো আপন। সাথে যাবে নাকি গোনা যাবে তোমার যত দেনা, সাথে যাবে নাকি গোনা যাবে তোমার যত দেনা, আর যাবে সাদা কাফন। সারা জীবন থাকবে তুমি, সারা জীবন থাকবে তুমি অন্ধকার কবরের ভিতর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। এই দুনিয়াতে আমরা কদিন বাঁচবো? ষাট থেকে সত্তর বছর, আশি বছর, এর থেকে তো বেশি না। এই কদিনের জন্য আমরা বিল্ডিং বালাখানা কত কি করছি, কিন্তু আমরা যেদিন মারা যাব কবরে রেখে আসবে, কিছুই সঙ্গে যাবে না। আমাদের মাটির কবরে থাকতে হবে। নেই জানালা, নেই দরজা, নেই বিছানা, সেখানে আমাদের কাদাতে শুয়ে থাকতে হবে। তো বলছো শোনো, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, তোমার কথায় চলতো তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, এক পলকে হবে শেষ। দু চোখ তোমার বন্ধ হবে, দু চোখ তোমার বন্ধ হবে, বন্ধ হবে তোমার কণ্ঠস্বর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আবার মাটিতে সবাইকে দাফন করা হবে। কদিনের জিন্দেগানি আমরা অহংকার করে থাকি। তো বলছে শোনো, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, কিসের এত অহংকার? আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান। আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান। শুকরিয়া করো খোদার। কবি সাদ্দাম তোমারও একদিন, কবি সাদ্দাম তোমারও একদিন উঠবে বেজে মরণের খবর। ওই কবর তোমার হবে আসল ঘর, তোমার হবে আসল ঘর ওই কবর, তোমার হবে আসল ঘর ওই কবর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। শুনে এখন পরবর্তী শিল্পী এমডি হুজাইফা।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? কেন তোমাদের বাপ মা আছে নেই, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতের মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শেষ কথা কবির মনে ফারিয়াদ। আরো কি লিখছে দেখো। এই দুনিয়াতে আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে সব ফারিস্তাদের হুকুম দিল, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু এই দুনিয়াতে আল্লাহর হুকুমে ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সেদিন সিজদা করেনি, সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু আল্লাহর হুকুম যদি আজাজিল সব মানলো, কিন্তু এই আদম নবীকে কেন সিজদা করলো না? এই দুনিয়াতে আজাজিলটা তাহলে আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ এই দুনিয়াতে ইনসান রূপে আদম জাত হয়ে আদম জাত করে দুনিয়ার মধ্যে পাঠালেন, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ সেই জিন জাতকে ধ্বংস করার হুকুম দিল। আর জিন জাত ধ্বংস হয়ে গেল, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় আরো কি লিখছে দেখো। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজ দুঃখ করে আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন যা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এবার এবার পরবর্তী শিল্পী আমাদের কেউ নেই বলা। হ্যাঁ
হ্যালো হয়েছে, সে আমার নবীজি রওজা শরীফ জিয়ারাত করতে যাবে, আর ইচ্ছা হেঁটে হেঁটে যাবে। আগেকার যুগের মানুষেরা হেঁটে হেঁটে যেত, উটের পেট পিঠে চেপে হজে যেত, কিন্তু এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও এক নবীজির আশিক তার ইচ্ছা হয়েছে নবীজির রওজা শরীফ জিয়ারাত করতে যাবে। তো সেই নবীজির রওজা শরীফ জিয়ারাত করতে যাবে হেঁটে হেঁটে। তো সেই নবীজির আশিককে যখন জিজ্ঞাসা করা হলো যে ভাই তুমি কেমনভাবে যাবে, কেন এখান থেকে প্রায় আরও পঁচিশ কিল পঁচিশ হাজার কিলোমিটার দূর, তুমি হেঁটে হেঁটে কিভাবে যাবে? তো সেই নবীজির আশিক কি উত্তর দিলেন বলছে শুনুন। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
তো সেই নবীজির আশিককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি মদিনায় গিয়ে কি করবে, তো সেই আশিক কি উত্তর দিলেন, মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি, গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটি। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, ও গো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার পাতায় পাতায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মারতাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ পাক আমাদের কাছে কোরআন শরীফ পাঠিয়েছেন, আর সেই কোরআন শরীফে আমাদের পড়তে বলা হয়েছে, কিন্তু আমরা সেই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। আমরা আবার এই কোরআন শরীফের ভুল ধরে থাকি। বিজ্ঞানীরা এই কোরআন শরীফের সন্ধান করে তারা চাঁদের দেশে পৌঁছে গেছে। আর সেই চাঁদের দেশে গিয়ে বিজ্ঞানীরা কি শুনতে পাচ্ছে আর কি দেখা পাচ্ছে বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা, বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে। আর অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিশুরের টান আসছে ভেসে। বিজ্ঞানীরা তারা চাঁদের দেশে গিয়ে শুনতে পাচ্ছে যে একটা আরবি সুরের টান ভেসে ভেসে আসছে। বিজ্ঞানীরা তারা চিন্তায় পড়ে গেল, এ শব্দ কোথা থেকে আসছে, এ শব্দ কোথা থেকে আসছে। তারা সেই শব্দ রেকর্ড করে পৃথিবীতে এসে কম্পিউটারে রিসার্চ করে তারা কি শুনতে পেল আর কি দেখা পেল বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিশুরের টান আসছে ভেসে। কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, হযরত বেলালের আজানের সুর। সেই বিজ্ঞানীরা কি শুনতে পেল? হযরত বেলালের আজানের সুর, হযরত বেলালের আজানের সুর ওই চাঁদেতে শোনা যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। শুনে শুনে ফরমাইশি গজল। এবার আপনি।